নমস্কার, N E twenty four news চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেক দর্শক শ্রোতাদের জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও স্বাগতম। আমি স্বর্ণালী মিশ্র। কাছাড় ডিডিএমএ কর্তৃক প্রাত্যহিক বন্যার প্রতিবেদন জারি। শিলচর, একত্রিশে মে দু হাজার চব্বিশ। গত কয়েকদিনের অবিরাম বর্ষণের সমস্ত বড় নদীর জলস্তর বৃদ্ধি পেয়েছে। উপত্যকার বরাক নদী ইতিমধ্যেই বিপদসীমা অতিক্রম করেছে। একত্রিশে মে দু হাজার চব্বিশ রাত আটটা বিয়াল্লিশ মিনিটে পর্যন্ত কাছাড় জেলার দৈনিক বন্যা প্রতিবেদন অনুসারে কাটিগড়া, লক্ষ্মীপুর, উধারবন্দ, শিলচর এবং সোনাই রাজস্ব সার্কেলগুলি বন্যা ক্ষতিগ্রস্ত করেছে। প্রতিবেদনে বলা হয়েছে যে কাছাড় জেলা মোট একশো বিরানব্বইটি গ্রাম বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে, যার মধ্যে উনআশিটি গ্রাম কাটিগড়া রাজস্ব সার্কেলের অধীনে, পাঁচটি গ্রাম লক্ষ্মীপুর রাজস্ব সার্কেলের অধীনে, আটান্নটি গ্রাম শিলচর রাজস্ব সার্কেলের অধীনে, সাতাশটি গ্রাম সোনাইয়ের অধীনে এবং তেইশটি গ্রাম উধারবন্দ রাজস্ব সার্কেলের অধীনে। কাছাড় জেলার বিভিন্ন অংশে খোলা বিরাশিটি ত্রাণ শিবিরে মোট পনেরো হাজার ছশো ছাব্বিশ জন দুর্গত মানুষ বসবাস করছেন, যার মধ্যে পাঁচ হাজার সাতশো একষট্টি জন পুরুষ, ছ হাজার পাঁচশো নিরানব্বই জন মহিলা এবং তিন হাজার দুশো তেতাল্লিশ জন শিশু। ত্রাণ বিতরণ কেন্দ্রগুলিতে মোট তিরাশি জন আশ্রিতরা রয়েছেন। এছাড়া মোট বারোটি পরিকাঠামো নষ্ট হয়েছে। শিলচর রাজস্ব বৃত্তের অধীনে শিলচর পৌর বোর্ডের উনিশটি ওয়ার্ডে মোট জনসংখ্যা ন হাজার আটশো জন বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে। ত্রাণ শিবিরে আশ্রিতদের মধ্যে ত্রাণ ত্রাণ সামগ্রীও বিতরণ করা হয়েছে। আপনারা দেখছেন N E twenty four news channel. এই ধরনের নিউজ দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও সঙ্গে থাকুন।